আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে বিশ্ব মানচিত্র নিয়ে আলোচনা করব। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন এই পাশটা হচ্ছে এশিয়া মহাদেশ আর এই পাশটা হচ্ছে ইউরোপ মহাদেশ। আমরা কিন্তু জানি সবাই কিন্তু এশিয়া থেকে ইউরোপ যেতে চায়, সেজন্যই কিন্তু এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে বসফরাস প্রণালী। কারণ হচ্ছে আমরা বসবাসের জন্য ইউরোপকে সবাই বেছে নিতে চাই, সেজন্য এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে বসফরাস প্রণালী। এটা যদি হয় এশিয়া মহাদেশ, এটি হচ্ছে আফ্রিকা মহাদেশ, এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। তাহলে এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে বাবেল মানদেব প্রণালী। আর এই পাশটা আপনি যদি তাকান দেখতে পাচ্ছেন যে এই পাশে রয়েছে মিশর, এই পাশে রয়েছে মিশর। এই মিশরের মধ্যে রয়েছে সুয়েজ খাল। এই সুয়েজ খাল কিন্তু 1956 সালে এটিকে জাতীয়করণ করা হয়। এরপরে আমরা বলতে পারি এই এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে এই সুয়েজ খাল। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই পাশটাতে আপনি দেখতে পাচ্ছেন ভূমধ্যসাগর, আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন আটলান্টিক মহাসাগর। তাহলে এই ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে জিব্রাল্টার প্রণালী। আমরা জানি এই প্রণালীর বৈশিষ্ট্য হচ্ছে পানি পানিকে অর্থাৎ সাগর অথবা মহাসাগর মহাসাগরকে যুক্ত করে, অথবা সাগর মহাসাগরকে যুক্ত করে, জায়গা অর্থাৎ দেশ অথবা মহাদেশকে বিভক্ত করে হচ্ছে এই প্রণালীগুলো। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এটা হচ্ছে ভূমধ্যসাগর, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। তাহলে ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করে এই জিব্রাল্টার প্রণালী। উপরে যে দেশটি দেখতে পাচ্ছেন স্পেন, নিচেরটি হচ্ছে মরক্কো। তাহলে স্পেন এবং মরক্কোকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী, অথবা উপরেরটি কিন্তু ইউরোপ মহাদেশ, নিচেরটি হচ্ছে আফ্রিকা মহাদেশ। তাহলে ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করেছে এই জিব্রাল্টার প্রণালী। এরপরে আমরা যদি আরেকটা বিষয় আপনাদেরকে শিখাই সেটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন রাশিয়া, এটা হচ্ছে আলাস্কা। এই আলাস্কাটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভূখণ্ড, একটা দেশ। তাহলে দেখেন এই আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্র 1867 সালে 72 লক্ষ ডলারের মাধ্যমে এই আলাস্কা ক্রয় করে। তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু উত্তর আমেরিকা মহাদেশ, আর এটা হচ্ছে রাশিয়া, এটা হচ্ছে রাশিয়া। তাহলে রাশিয়া কিন্তু পড়ছে এশিয়া মহাদেশে। তাহলে আমি বলতে পারি এশিয়া এবং উত্তর আমেরিকাকে পৃথক করেছে এই বেরিং প্রণালী, এই বেরিং প্রণালী। অথবা আমরা বলতে পারি আলাস্কা অথবা আমেরিকা এবং রাশিয়াকে পৃথক করেছে এই বেরিং প্রণালী। অথবা দেখতে পাচ্ছেন উপরে রয়েছে চুকচি সাগর, নিচে রয়েছে বেরিং সাগর। তাহলে চুকচি সাগর এবং এই বেরিং সাগরকে যুক্ত করেছে এই বেরিং প্রণালী। খুব ইম্পর্টেন্ট, এভাবে কিন্তু আপনাদেরকে পড়তে হবে। এরপরে আমরা যেটা জানবো, দেখতে পাচ্ছেন যে পাশাপাশি তিনটি দেশ, আর সবচেয়ে বেশি দ্বীপ রাষ্ট্র হচ্ছে এই কানাডা। দেখতে পাচ্ছেন এই কানাডার মধ্যে সবচেয়ে বেশি দ্বীপ রয়েছে, অর্থাৎ 30,000 দ্বীপ নিয়ে এই কানাডা গঠিত। নিচে রয়েছে যুক্তরাষ্ট্র, আর এর নিচে রয়েছে মেক্সিকো। তাহলে আমরা বলতে পারি যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো এর সীমান্তবর্তী যে লাইন সেটা হচ্ছে সনোরা লাইন, খুব ইম্পর্টেন্ট। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো এর সীমান্তবর্তী যে লাইন সেটা হচ্ছে সনোরা লাইন। আর 2026 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ অনুষ্ঠিত হবে এই তিনটা দেশে, কানাডা, যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো, এবং ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এবার আমরা যেটা জানবো খুবই গুরুত্বপূর্ণ, যেটা এই যে দেখতে পাচ্ছেন প্রশান্ত মহাসাগর, আর এই পাশে রয়েছে আটলান্টিক মহাসাগর। তো দেখতে পাচ্ছেন এই প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে এই পানামা খাল। আর এই পানামা খালটার এমন একটা তার বৈশিষ্ট্য, সেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে গভীরতম খাল হচ্ছে এই পানামা খাল। এরপরে আমরা যেটা জানবো, উপরের অংশটি হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ, নিচেরটি হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। তাহলে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে এই পানামা খাল। তাহলে পানামা খাল সম্পর্কে এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এরপর আমরা আরো কিছু এখানে তথ্য জানবো, সেটা হচ্ছে এই যে দেশটা দেখতে পাচ্ছেন ইরান, এর নিচে রয়েছে দুবাই, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত। তাইলে ইরান এবং সংযুক্ত আরব আমিরাতের মাঝখানে রয়েছে হরমুজ প্রণালী, আর এই হরমুজ প্রণালীকে বলা হয় বিশ্বের সবচেয়ে বাণিজ্যিক প্রণালী হচ্ছে এই হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী কিন্তু ইরান এবং সংযুক্ত আরব আমিরাতকে পৃথক করেছে। এরপরে আমরা আরো কিছু বেসিক সংক্রান্ত তথ্য জানবো। তো এরপরে আমরা জানি মহাদেশ হচ্ছে 7টি, এখানে রয়েছে এশিয়া মহাদেশ, আর এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, আর এটা হচ্ছে ইউরোপ মহাদেশ। তাহলে তিনটা। এরপরে এটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ। এরপরে এদিকে রয়েছে যে অ্যান্টার্কটিকা মহাদেশ, আর এদিকে রয়েছে ওশেনিয়া মহাদেশ, ওশেনিয়া মহাদেশ। এই হচ্ছে 7টা মহাদেশ। এরপর আমরা জানবো যে 5টি হচ্ছে মহাসাগর। এর মধ্যে সবচেয়ে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, 2 নম্বর রয়েছে আটলান্টিক মহাসাগর। এরপরে এই 5টা মহাসাগরের মধ্যে সবচেয়ে ছোট মহাসাগর হচ্ছে আর্কটিক মহাসাগর, উত্তর অথবা আর্কটিক মহাসাগর। এরপরে নিচে রয়েছে দক্ষিণ মহাসাগর, আরেকটি রয়েছে ভারত মহাসাগর। এই হচ্ছে 5টি মহাসাগর। আর সবচেয়ে বড় উপসাগর হচ্ছে বঙ্গোপসাগর। এই হচ্ছে আমাদের স্বপ্নের বাংলাদেশ। এই বাংলাদেশের বাংলাদেশের সর্বদক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, আর এই বাংলাদেশের এই পাশটিতে রয়েছে হাড়িয়াভাঙা নদী। বাংলাদেশ এবং ভারতকে বিভক্তকারী নদী হচ্ছে হাড়িয়াভাঙা নদী। আর এই বাংলাদেশের সাথে রয়েছে মিয়ানমার, এই নিচেরটিতে রয়েছে নাফ নদী। বাংলাদেশ এবং মিয়ানমারকে পৃথক করেছে নাফ নদী। বাংলাদেশের সাথে রয়েছে ভারত, এই ভারত এবং এই নিচে রয়েছে শ্রীলঙ্কা। তাহলে ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী, খুব ইম্পর্টেন্ট পক প্রণালী। ভারতের সাথে রয়েছে চীন, তাহলে ভারত এবং চীনকে পৃথক করেছে ম্যাকমোহন লাইন। আরেকটা হচ্ছে ভারত এবং চীনের যে সীমান্তবর্তী যে লাইন, সেটাই কিন্তু হচ্ছে line of actual control. Bharat এবং পাকিস্তানের যে সীমান্তবর্তী যে রেখা, সেটা হচ্ছে line of control, line of control. তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আপনাদেরকে চেষ্টা করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।